আজও একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আজকে একাদশীর দিন কি কি আমরা খাচ্ছি সেইটা তোমাদের সাথে শেয়ার করছি।
আজকে আমাদের একাদশী আছে, তো দেখো আজকে অনেক রকমের আইটেম করে ফেলেছি, আমিও করেছি, মাও করেছে সাথে। এখানে দেখো কুমড়ো, রাঙালু, তারপর এমনি আলু দিয়ে একটা পায়েস মতন তৈরি করেছি। আর এখানে দেখো জলসাবু, মা জলসাবুটা করেছে। আর এখানে একটু আলু ছেঁচকি করা হয়েছে, একটু ঝাল ঝাল মতন, ওটাও মা করেছে। আর এখানে দেখো বাদাম নিয়েছি, আর এখানে খেজুরও নিয়েছি একটা, আর আঙুর আছে, শসা, পাকা পেঁপে আছে। দেখো শাঁক আলু আর পোলাও করেছি, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি পোলাও করেছি। আর এখানে মা আমার জন্য একটু শরবত করে দিয়েছে, লেবুর শরবত দিয়েই করেছি। আজকে অনেক রকম আইটেম হয়ে গেছে একাদশীর দিন, এই এত রকম আইটেম খেতে খেতেই পেট ভর্তি হয়ে যাবে।
দেখো এখানে দিদা বাড়ি চলে যাচ্ছে বলে আমাদের সকলের মন খারাপ হয়ে যাচ্ছে। দিদাকে কত করে বললাম আর দুদিন থেকে যাও, বললো না অনেক দিন হলো, 15 দিন হয়ে গেল তোদের বাড়ি এসছি, আর থাকবো না। সেই জন্যে দেখো এখানে আমার ভাই নিতে চলে এসছে, সেই জন্যে চলে যাচ্ছে। আর শ্রীজিকে দেখো ওর মামুর দিকে তাকিয়ে আছে, কিন্তু কারোর কাছে যাবে না এদিকে।
কে রে মাম্মাম, এটা কি গো?
মামু।
এটা বাবু মামু,
শরীর যখন হবে
ওকে বলছি তুই গাড়ি ঘোড়াতে গেছিস, ও দেখছে।
দেখছে এদিকে গাড়ি।
যাবে বাহ মা
বলে একবারে পুজো জামা কিনতে
বলে
চলো
টাটা করে দাও, টাটা।
আমাকে নিয়ে চলে যাচ্ছে। টাটা।
হ্যাঁ যাবে যাবে যাবে
যাবে, গাড়ি চাপছে, গাড়ি যাবে যাবে।
তোর মুখটা অনেক ফ্রেশ হয়ে গেছে।
বাবা
এখন শুধু এর হোম রেমেডি।
হ্যাঁ সত্যি অনেক কিছু ট্রাই করে দেখেছি, কিছুই কাজ করেনি, হোম রেমেডি কাজ করছি।
টাইম দিতে পারলেই।
এখন কি কলেজ কমপ্লিট হয়ে গেছে? কি থার্ড ইয়ার?
আচ্ছা
আসুন যাবে।
টাটা করে দাও মাম্মা।
টাটা। যাই,
টাটা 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 করো।
টাটা করে দাও।
টাটা বলো।
যা চলে গেল। কি গো, কি হলো?
কুকুর না বিড়াল
কুকুর, ওই ছোট কুকুরগুলো
রাস্তা
চলে গেল। যা
সর
যা।
সে আর কিনছে দেওয়া মেশিন না।
না না কেউ কিচ্ছু বলেনি, দুষ্টু দিদু।
আদুরি। দেখো এখন খাবো ডাবের জল, মৌসুম্বি লেবু, কমলা। এইটা রাধা মাধবের প্রসাদ, শ্রীজির জন্য তো পুজো দেওয়া হয়েছিল রাধা মাধবের কাছে, সেই জন্য সেই প্রসাদটা নিয়ে আসা হয়েছিল। এই প্রসাদটাই আজকে খেয়ে নিচ্ছি। মা এখন বেলের শরবত করে দিল। একাদশীর দিনগুলো মায়ের কাছে থাকলে আর কোনো চিন্তা থাকে না, মা অনেক কিছু করে দেয়, প্লাস আমিও নিজে একটু টুকটাক করি, সেই জন্য অসুবিধা হয় না। শ্বশুরবাড়িতে গেলেই একটু অসুবিধায় পড়ে যায়।
মায়াপুরে অনেক কেনাকাটা করা হয়েছে, সেই সময় ভিডিও তো করা হয়নি, সেই জন্য এখন ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, বাড়িতে এসেই নয়। তো তোমাদের একে একে দেখাবো কি কি জিনিস নেওয়া হয়েছে মায়াপুর থেকে। এই ব্যাগটা যে দেখছো, এই ব্যাগটাও কিন্তু কেনা। মা দ্বারকা যে গিয়েছিল, দ্বারকা থেকে তো কিছু আনা হয়নি আমাদের জন্য, সেই জন্যে ব্যাগ এনেছে। একটা আমাকে দিয়েছে, একটা দিদিকে দিয়েছে। এইটা দিদির ব্যাগ। আর এই যে পাখাটা দেখছো, এইটা মানু মামুনির জন্য, এটা আমার বোন দিচ্ছে মায়াপুর থেকে, এই দুটো পাখা। আর এই যে সরস্বতী ঠাকুরটা দেখছো, আমার বোন অনেকদিন ধরেই বলছিল সরস্বতী ঠাকুর সরস্বতী ঠাকুর বলে, সেই জন্য মা আবার আমার বোনপোকে একটা সরস্বতী ঠাকুর দিল। আর আমি কি দেবো বোনপোকে খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য দেখো একটা পেন্সিল কৃষ্ণ দিলাম। আর দেখো এখানে দুটো হার কেনা হয়েছে। আমাদের ঈদের দুটো গোপাল আছে, একটা ছোট গোপাল একটা বড় গোপাল, সেই জন্য এই দুটো হার নেওয়া হচ্ছে, মা দিচ্ছে গোপালের জন্য। আর এইটা হচ্ছে দামোদর মাসে দীপদান করার জন্য আমাদের তিনজনে একটা একটা করে পিকচার নেওয়া হয়েছে। মায়ের একটা নিয়েছে, আমাকে একটা দিয়েছে, আর আমার দিদিকে দিয়েছে। এটা মায়াপুরের জন্য দিদির থেকে গিফট, আর এটা দ্বারকা। দ্বারকার গিফট তো ওখানে প্রচুর দাম, সেই জন্য কিনতে পারিনি, মায়াপুর থেকে কিনে দিল। আর দেখো জপ ব্যাগও আছে। আমি জপ ব্যাগ সবাইকে আলাদা আলাদা করে গিফট করেছি। আমার দিদি জব করে বলে দিদির জন্য এইটা। আর দেখো এখানে একটা গোপী ড্রেস আছে, এটা আমার বোনঝির জন্য। বোনঝি আমার থেকে চেয়েছিল, আবদার করেছিল, মেজমণি তুমি একটা আমাকে গোপী ড্রেস দেবে। ওকে একটা ছোটোবেলায় দিয়েছিলাম, যখন ফার্স্ট আমি মায়াপুর যাই ওকে তখন একটা গোপী ড্রেস কিনে দিয়েছিলাম, ওর খুব ভালো লেগেছিল, সেই জন্য বলেছে এবারেও একটা আমাকে গোপী ড্রেস দেবে।
এই যে ওড়না, ছোটদের নয় ভালো ভালো গোপী ড্রেস পাওয়া যাচ্ছিল না ওখানে, অনেক খুঁজে খুঁজে তারপর এটা পেলাম। আর এই যে জামাটা দেখছো, এটা হচ্ছে আমার বোনপোর জামা একটা, এইটা আমার মা দিচ্ছে দ্বারকা থেকে। আমার বোনপোর জন্য কিছু কেনা হয়নি, বোনঝির জন্য জুতো কিনেছে বলে সেই জন্য বোনপোকে তো কিছুই দেওয়া হয়নি, সেই জন্যে এই দ্বারকার গিফট হচ্ছে এইটা। মায়াপুর আর দ্বারকা মায়ের তো ঘোরা একদম পরপর হয়ে গেছে, সেই জন্য গিফট একবারে সবার ডবল ডবল হয়ে গেছে। এই দেখো এই ব্যাগটা আমার, আর আমার দিদির ব্যাগটা এই যে এই কালার। আর এই যে রাধা মাধব দেখছো, রাধা মাধব আমার মা দিচ্ছে আমার পিসিদেরকে, রাধা মাধব এইরকম দিচ্ছে। আর দেখো এইটা আমি মাকে দিয়েছি জপ ব্যাগ রাধাকৃষ্ণের। আর দেখো এখানে এটা আমার জন্য নিজের একটা নিয়েছি। আমার জপ ব্যাগটা তো অনেক পুরাতন হয়ে গেছে, অনেক দিন ধরে জপ করছি বলে ছিঁড়ে মতনও গেছে, সেই জন্য একটা আমিও নিয়ে নিলাম। এরকম যেরকম গোপাল জড়িয়ে আছে ওর মাকে, আমাকে মতো আমার মেয়ে ঠিক জড়িয়ে থাকে, ঠিক সেরকম সেই মুহূর্তটাই মনে পড়ে গেল, সেই জন্য আমার জন্য এইটা নিলাম। আমার বোনেরও আছে, বোন এখন যেহেতু জব করছে দেখাতে পারছি না, তোমাদের পরে দেখাচ্ছি। এই যে আমার বোনের এইটা, আমার বোন তো ওখানে গিয়ে জপমালা নিয়েছে। ওখানে কিন্তু নৃসিংহদেবের পায়ের চরণে স্পর্শ করে শুদ্ধ করে নিয়েই একদম জপ করতে শুরু করেছে আমার বোন। আর এখানে দেখো রাধিকা দেখছে আমার কেন কিছু গিফট কেনে নি। রাধিকাকে সত্যিই কিছু দেওয়া হয়নি আমার মাম্মামকে। আমার মাম্মামকে পরে গিফট দেওয়া হবে। আমার মা কিন্তু আমার মেয়ের জন্য গোপী ড্রেস কিনবে বলছিল, কিন্তু আমি কিনতে বারণ করলাম। আমি বলছি এখন ও ছোটো, অত ছোটোর মধ্যে নেও যদিও খুঁজছিলাম, কিন্তু মা অন্য কিছু গিফট দেবে বলছিল। আমি বলছি দেখো এইসব দিওনি, তুমি তো জুতো দিয়েছো, আর সেই জন্যে এইটা একটা দিয়েছে আমার মেয়েকে। এই যে এটা গেম খেলবে বলে,
হ্যালো করো, হ্যালো।
এটা হ্যালো ফোন করবে, দাদাইকে দিদুকে ফোন করবে। আমার বোন একটা সোনার হার কিনেছে মায়াপুর থেকে নিজের জন্য, কেউ কিনে দেয় না তো। আর তোমাদের এইগুলোই দেখাতে ভুলে গিয়েছিলাম। এটা আমার মেয়েকে দিয়েছে পাখাটা, ওর দেখে খুব ভালো লেগেছে বলে নিজের জন্য একটা কিনে নিয়েছে কিউই পাখা। কি তোর কি চাই? তোর এই পাখাগুলো চাই? আনে মানু দাদাদের নিয়ে নিয়েছিস তো, দেখতে পেয়ে বলবো আমার ওয়াটারমেলন পাখা নিয়ে নিয়েছে। দাও, thank you. এই এই।